আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো রাজীব ভাই, আসলে আমি দেখতে পারতেছি যে আপনার এই বাজারেও দুইটা দোকান আছে আর এরকম, আর এটা আপনার নতুন দোকান শোনার পরে আমরা চলে আসলাম আপনার কাছে। তো হাওর মিডিয়ার পক্ষ থেকে দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু আলোচনা আপনি করবেন, আপনার দোকানে কি কি মাল আপনি বিক্রি করেন, আর বিশেষ করে যে অষ্টগ্রাম বাজারে আপনি আনকমন কিছু জিনিস শহরে যেগুলি পাওয়া যায়, যে এখন অষ্টগ্রাম বাজারে মিলতে পারতেছে, যে নিতে পারতেছে ক্রেতা ভাইয়েরা। তো আপনি দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে সব আপনার দোকানে মালগুলি আমরা দেখতে পারতেছি, আসলে এইগুলির তো আমরা অনেক কিছুর নাম জানি না, আপনার মুখ থেকে আমরা শুনবো দর্শক ভাইদের উদ্দেশ্যে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক ভাইদেরকে আমি বলতে চাই যে আমার দোকান নতুন দোকান, এটা শোরুম হিসাবে আমি নিচ্ছি। এই বিগত 10-15 দিন হয়েছে, কাজ কমপ্লিট হয়েছে। আর এখানের মধ্যে আপনার এই সোফার ফোম, পরে পর্দা, পরে আপনার এই পর্দার কাপড়, আর হচ্ছে আপনার এই এটা হচ্ছে কিসের আপনার এই ডিজিটাল প্রিন্টার আর কি, সোফার কভার।
আচ্ছা, এটাতে কি পানি পড়লে ভিজবে, তোলা ভিজবে, ফোম ভিজবে?
না না, এটা পানি পড়লে মানে এটা ওয়াটার প্রুফ, পানি পড়লে চলে যাবে নিচে।
চলে যাবে, মানে ফোম ভিজবে না?
না, ফোম ভিজবে না।
তো আনকমন খুব সুন্দর একটি জিনিস গ্রামে পাওয়া যাচ্ছে এখন।
এটা আনকমন, এরকম নতুন, এটা হলো আপনার ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, অসাধারণ।
তারপরে আপনার এই আরও আছে, এই যে এটা আছে, এটা আপনার অনেক সুন্দর। এটা হচ্ছে কিছুটা ছোট দাবা, দাবা, এটার মধ্যে আরো তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, যাক, খুব স্মার্ট কালার, খুব অসাধারণ কালার, এই যে আমরা দেখতে পারতেছি, এটাও খুব।
এটা আছে একটা, এটা কিন্তু মখমলের মধ্যে, অনেক সুন্দর নতুন ডিজাইন।
আচ্ছা, আপনি যদি কষ্ট করে এগুলির প্রাইস একটু বলতেন, মানে কত টাকা দাম যদি বলতেন একটু।
প্রাইস আমি কমে রাখি, সবসময় কমে রেখে আসতেছি, ইনশাল্লাহ কমে রাখবো, কাস্টমার আসলে কমে রাখবো ইনশাল্লাহ।
তো আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা যদি দর্শকের একটু দিতেন।
আমার এই যে আগে যে ঠিকানা ওই ঠিকানায় আছে। আর এটা হচ্ছে ওই দোকান থেকে একটা দোকান ভিতরে আর কি, মার্কেটের ভিতরে আর কি এই দোকানটা।
আচ্ছা আচ্ছা, তো আসলে আমরা আসলে দর্শক ভাইরা আপনারা দেখতে পারতেছেন, আসলে যারা অষ্টগ্রাম ইতনা মিঠামইন বা বাসী ভাইয়েরা আছেন, সবাই যদি আসেন রাজীব ভাইয়ের দোকানে, এই যে ভালো ভালো আপনারা যে সুপার কভার আছে, সুপার কাপড় আছে, সুপার তৈরি করতে পারবেন, পর্দার কাপড় আছে, ভালো ভালো মানের পর্দা আছে এখানে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা কুর্সা এবং পাইকারি যদি কিনতে চান তাহলে রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আর একটা জিনিস আপনাকে দেখাইবো যে রাজীব ভাই দেখাইতেছে আপনাদেরকে। তো রাজীব ভাই, আসলে এগুলি আপনি মানে কোথাতে?
এগুলো সোয়াং ফোম, এগুলো সোয়াং ফোম, RFL foam, পরে কার্মো ফোম, পরে আপনার এই ঢাকা ফোম, পরে আপনার আরও ফোম আছে, অনেক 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 কোয়ালিটির ফোম আছে।
আচ্ছা, এগুলি কি শুধু মানে আপনারা কি যে পাইকারি বিক্রি করেন নাকি খুচরা বিক্রি করেন?
না, আমরা খুচরা বিক্রি করি, পাইকারি বিক্রি করি, যে যেভাবে চায় ওইভাবে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, যদি আপনাকে মানুষে অর্ডার করে যে একটা ফ্যামিলিতে 8-10টা, কেউ 5টা, কেউ 3টা সোফা থাকে, যদি আপনাকে বলে যে কমপ্লিট করে দিবেন, মানে এটার মানে আপনি কি কাপড়ের উপরে টাকা নাকি আপনার এই যে ফোমের উপরে টাকা?
না, এটা হচ্ছে কি সেটা আপনার সাইজ অনুযায়ী, আপনার কাপড় অনুযায়ী ডিমান্ড করবে টাকার। আপনি যেরকম সাইজ নেবেন ওই রকম অনুযায়ী টাকা দিতে হইব। তারপরে ডিজাইনের উপরে, কাপড়ের উপরে দেখা গেছে।
আচ্ছা, এই যে
এটা হচ্ছে কি সেটা একটা ডিজাইন লেভেল, আর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার এই বাঙ্গা বাস করা ডিজাইন, ঠিক আছে? ওই রকম ডিজাইনে ডিজাইনের দাম আর কি, কাপড়ে কাপড়ের দাম।
আচ্ছা আচ্ছা, আপনারা কি যে লেপ, তারপরে তুষক, এই কম্বল, এগুলি সবগুলি বিক্রি করেন এখানে?
হ্যাঁ, এগুলা বিক্রি করি। এগুলা আমার ওই যে পুরান দোকানটার মাঝে ওইগুলো আছে, আর কম্বল আছে, কমফোর্ট আছে, সবগুলাই আছে। এটার মধ্যে সাজাইছি আর কি, এগুলা নিয়ে সেটা।
তো বেবি কম্বল যেগুলি আমরা দেখতে পারতেছি, আচ্ছা, এগুলি যদি মানে আপনাকে জিজ্ঞেস করি যে এগুলির প্রাইস মানে কিরকম, কত টাকা হইতে পারে?
হ্যাঁ, এগুলো হচ্ছে বেবি কম্বল। প্রাইস একেবারে কম, একেবারে কম, খুবই কম। যে কোনো লোক আসুক বাজার থেকে আমার কাছে কম পাবে ইনশাল্লাহ।
তো আসলে দর্শক ভাই, আসলে বিদ্যুৎ চলে গেছে, তাই একটু কালো কালো আসতেছে। আপনারা হয়তো ভাববেন যে আসলে ভিডিওটা ক্লিয়ার হয় নাই, তো আপনারা কষ্ট করে দেখবেন। আসলে আমি আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা হচ্ছে রাজীব ভাইয়ের নতুন দোকান। আর বিশেষ করে রাজীব ভাইয়ের যে পুরান দুইটা দোকান আছেন, যে আপনারা সবাই অনেকে চিনে থাকেন রাজীব ভাইকে, এমন কোনো লোক বাদ নাই রাজীব ভাইয়ের মতন ভালো মানুষ আমরা জানি না, যে সবার সাথে খুব আন্তরিক ভালোবাসা থাকে ওনার। তো এগুলি হচ্ছে আপনাদের দেখাইতেছি যে এগুলি super cover, super cover.
super super Cover এগুলো সব।
আচ্ছা, আপনি কি খালি শুধু কভার বেচেন আর ফোম বেচেন, আর মানে বেডিং এর জন্য কোনো কিছু আছে?
হ্যাঁ, বেডিং এর জন্য আছে আমার দোকানে, তো চাদর আছে, পরে আপনার এই যে ফ্লোর ম্যাট আছে, পরে এই আপনার পাপুস আছে, আরো অনেক ধরনের জিনিস আছে, ঘর সাজানোর জিনিস সবই আছে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনার কাছ থেকে জানতে চাই যে কিশোরগঞ্জ অষ্টগ্রাম জনসাই বড় হাওরের মধ্যে বহুত কিছু লাগে, খুব যে ধান শুকানোর জন্য যে যে নেটগুলি, জি জি জি।
নেট নেট নেট, হ্যাঁ আমি নেটও বিক্রি করি। আমি নেটও এই বছর বিক্রি করছি ইনশাল্লাহ, কয়েক বছর নেট বিক্রি করতেছি, ভালো নেট বিক্রি করি। শূন্য মাথা নেট আছে, বনুফাইডের নেট, ওইগুলো বিক্রি করি আমি।
তো আসলে দর্শক ভাইয়েরা, আপনারা যারা সাতলপাড়, ভৈরব, কুলিয়ারচর থেকে কিনে নিয়ে আসতেন রাজীব ভাইয়ের দোকানে, সেগুলি পাইবেন। আশা করি এই ভৈরব, কুলিয়ারচর, কিশোরগঞ্জের কি জানি ঢাকার দামই রাখবে উনি। তো আমরা রাজীব ভাইয়ের সাথে অনেক কথা বললাম, আপনাদের সামনে আবারও দোকানটা গুছানোর পর চলে আসব। আপনারা আমাদের সাথেই থাকুন। হাওর মিডিয়াকে সবাই লাইক এবং ফলো সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
ধন্যবাদ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই ভিডিওটা তোমার দিতাম।